জায়গা যখন আমরা মামলা খেয়েছি, যারা যখন ঈগল পাখির ট্রাক মার্কা নির্বাচন করেছে, তারা যেন আমাদের তাদের নেতৃত্বে যদি আমাদেরকে এই ধানের শীষ মার্কার নির্বাচন করতে হয়, এর চাইতে আমাদের দুঃখজনক বলতে কিছু থাকে না। তারা কামাইলো টাকা, আমরা কামাইলাম মামলা। আমাদের বিএনপি যারা করে সকলেই ভালো মানুষ। আমার নেতা বেনজির আহমেদ টিটু ভাই যেমন ভালো মানুষ, আমি মনে করি লুৎফর রহমান মতিন সাহেবও ভালো মানুষ। কালিহাতী যারা অভিভাবক বিএনপির আছে সকলেই ভালো মানুষ। বিএনপি করতে হলে অবশ্যই ভালো মানুষ হয়ে বিএনপি করতে হবে। যারা পাইকারি ইউনিয়নে একটি মিথ্যে কমিটির কথা বলে দুই একটা অফিস উদ্বোধন করছে, তাদের নেতৃত্বে আমরা এই পাইকরা ইউনিয়ন যুব দল, আমি মনে করি না যে তাদের নেতৃত্বে পাইকরা ইউনিয়নে ধানের শীষ মার্কা নির্বাচন হবে, এটা আমি মনে মনে বিশ্বাস করি না। তাই আমি সকল অভিভাবক, আমি অভিভাবকই বলবো যে আমাদের দুঃসময়ে যেভাবে আমাদেরকে অঙ্গ সংগঠনকে পাইকরা ইউনিয়ন বিএনপি আমাদেরকে যেভাবে আগলে রেখেছে, আমাদের সাহস সহযোগিতা দিয়েছে, তাদের নেতৃত্বে আমরা রাজপথে ছিলাম। ইনশাল্লাহ আগামী যে নির্বাচন হবে, এই নির্বাচনে যেমন দেখিয়ে দিয়েছিলাম বেনজির আহমেদ টিটুকে কালিহাতী উপজেলায় সর্বোচ্চ জনসভার মাধ্যমে আমরা বুঝিয়ে দিয়েছিলাম পাইকরা ইউনিয়ন বিএনপি ঘাঁটি হিসাবে, দুর্গ হিসাবে আমরা পরিচিতি লাভ করেছিলাম। সেই রকম বিগত দিনে আমার নেতৃবৃন্দ সাধারণ সিরাজকে বুঝিয়ে দিয়েছিল, ইনশাল্লাহ এই নির্বাচনে ধানের শীষ মার্কা পাইকরা ইউনিয়নে মতিন সাহেবকে দেখে দিবে পাইকরার মাটি বিএনপির ঘাঁটি, পাইকরার মাটি ধানের শীষের ঘাঁটি। প্রিয় বন্ধুরা আমার, আমি শুধু আরেকটি কথা বলবো, আগামী নির্বাচন বেশি দিন নাই, তাই আমি চাই যে অল্প কিছুক্ষণের মধ্যে, সেটা হলো রবিবার সোমবার হতে পারে বা বড় জোর মঙ্গলবার হতে পারে,
তারিখ বলো। আচ্ছা, 10 তারিখ।
10 তারিখ 13-14 তারিখের মধ্যে হলেই আমি মনে করি যে ভালো হবে। তাহলে আমাদের প্রত্যেকটা ওয়ার্ড কমিটি করতে হবে, আমাদের ইউনিয়ন কমিটি করতে হবে, এর মধ্যেই আপনারা এই কাজ করবেন এই আশা ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশমাতা বেগম খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমার নেতা বেনজির আহমেদ টিটু ভাই জিন্দাবাদ, লুৎফর রহমান মতিন সাহেব জিন্দাবাদ, আমার নেতা জসিম খান জিন্দাবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।